নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে ছাব্বিশে বৈশাখ বৃহস্পতিবার, কালকে ছিল পঁচিশে বৈশাখ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেক অনেক প্রণাম জানিয়ে আজকের আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখো, গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পর আজকে থেকে আজকে এবং আর দুদিন আগেই আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই গরমে যেমন আমরাও ভীষণই কষ্ট পাচ্ছিলাম, গাছেরাও ভীষণই কষ্টে ছিল। আমরাও যেমন একটু স্বস্তি পেলাম, আমার বাগানের গাছগুলো, সমস্ত বাগান প্রেমীদের গাছগুলোই ভীষণই স্বস্তি পেল। গরমের কষ্ট আমরা অনেকটা ভুলেই গেছি এই যে ঠান্ডা হাওয়া এবং বৃষ্টির যে ঠান্ডার জন্য। তো আমার গাছ বাগানের গাছগুলোকে আমি তিনবার জল দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টাই করেছিলাম মাত্র, কিন্তু এই যে বৃষ্টির জল পেয়ে গাছগুলো একদম নতুন প্রাণ ফিরে পেল। বলতে পারো শুধু ফুল গাছ নয়, ফুল সবজি এগুলো দেখছো, এগুলো ভেন্ডি গাছ বা ঢ্যাঁড়স গাছ, এগুলোও যেন কেমন শুকনো শুকনো হয়েছিল। জল আমি যথেষ্ট পরিমাণেই দিতাম, কিন্তু তবু এদের পিপাসা আমি মেটাতে পারতাম না। তো এখন যখন বৃষ্টির জল পেল তখন এরা একদম নতুন প্রাণ ফিরে পেল। দেখো এই যে কলমি শাকগুলো, এগুলোও তাই আমি তিনবার জল দিতাম, কিন্তু গাছগুলো একদম পাতাগুলো ভীষণ সরু সরু হয়ে গেছিলো, গাছগুলো কেমন একটা শুকনো শুকনো ভাব ছিল, কিন্তু বৃষ্টির জলে এগুলো একদম সবুজ হয়ে উঠেছে। আমি যখন ভিডিওটা শুরু করলাম তার আগেই আমাদের এখানে বৃষ্টি এক পলসা হয়েই গেছে। সকালে বৃষ্টি হয়েও গেছে, এখন বাজে দশটা। তো এই যে রঙ্গন গাছটা দেখছো, এটাও কিন্তু ফুল দেওয়া শুরুই করেছিল, কিন্তু ফুলগুলো শুকিয়ে যাচ্ছিল খুব তাড়াতাড়ি, একদিনের বেশি দুদিন থাকছিল না, আর গাছটাও ভীষণ শুকনো শুকনো হয়ে গেছিলো। যেই বৃষ্টির জল পেলো গাছগুলো দেখো একদম সবুজ হয়ে আর ফুলগুলো ভীষণ কালারফুল হয়ে গেছে এবং ঝরেও পড়ছে না। আর এই যে দেখছো এগুলো মেক্সিকান পিটুনিয়া, এইগুলো ভীষণ জল ভালোবাসে, বৃষ্টির জল ভীষণ পরিমাণে ভালোবাসে, বর্ষার সময় প্রচুর ফুল দেয় এরা। কিন্তু এবার গ্রীষ্মতেও ফুল দিতে শুরু করেছে দেখো, কেননা বৃষ্টির জল পেয়ে গেছে, ওই জন্য এগুলো কুড়িও চলে এসেছে, ফুল ধরতেও শুরু করেছে।
তো আমি তো ভীষণই গাছ ভালোবাসি, তোমরা সবাই জানো। ওই জন্যই আমি দেখলাম বৃষ্টির জল পেয়ে আমার গাছগুলো কি নতুন রূপ প্রাণ ফিরে পেলো এবং ওদের চেহারাটা রূপই চেঞ্জ হয়ে গেছে। ওই জন্য ভাবলাম এই নিয়ে তোমাদের সঙ্গে একটা ভিডিও করা যাক। তো বেশি গাছ আমার নিচের বাগানে নেই, কিছু কি যেগুলো ছিল সেগুলোকে আমি বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি। কিছু নয়নতারা, তুফান ফুল এগুলো চারা বার হয়েছিল, ওগুলো আমি লাগিয়েছি। তো বেগুন গাছগুলো অবশ্য যথারীতি বেগুন দিচ্ছে, কিন্তু তবুও যেন একটু বেশি করেই বেগুন আবার ধরতেও শুরু করেছে। কুমড়ো গাছ একটা আছে, সেটাও তাই, সেটাও শুকনো শুকনো হয়ে গেছিলো। সব গাছগুলোই বলতে পারো একদম নতুন প্রাণ ফিরে পেয়ে ভীষণই খুশিভাবেই আছে। তো দেখো বেগুন ধরতেও শুরু করেছে নতুন করে আবার। এদিকে কিছু মূলো শাক, পুঁই শাকেরও বীজ আমি ফেলেছিলাম, সেগুলো বাড়ছিল না, একটু বৃদ্ধিটা একটু কমেই গেছিলো, কিন্তু যেই বৃষ্টি জল পেয়েছে আশা করি এবার খুব ভালোভাবে বেড়ে উঠবে। আর যে লাফা বরবটি গাছটা দেখছো, এটা এক মাস হলো আমি লাগিয়েছি। লাগিয়েছি মানে আমি বীজ বীজ থেকে চারা বানিয়েছি। তো এটাতেও দেখো লাফা বরবটি ফুলও চলে এসেছে, কিছু কিছু লাফা বরবটি ধরতেও শুরু করেছে। আমরাও ভীষণ গরমে যেমন কষ্ট পাচ্ছিলাম, গরমের কষ্ট আমরা অনেক ভুলেই গেছি, কেননা এই যে বৃষ্টি ঠান্ডা হাওয়াতে তো আমার বাগানের গাছগুলো খুব সুন্দরভাবে বেড়েও চলেছে। আর জবা গাছ ফুল তো বন্ধ হয়ে গেছিলো, আর যেগুলো দুটো একটা ফুটছিল সেগুলো ভীষণই সাইজে ছোট হচ্ছিল। তো জবা গাছটাও আবার ফুল ফুটতে শুরু করেছে, অনেক কুড়িও ধরেছে। তো আশা করি এবার গাছ ভর্তি জবা ফুলও আমি পাবো। আর এই যে দেখেছো বন্ধুরা, এগুলো চারাগুলো কিসের বলো তো? এগুলো হলো থোপা, যে নীল ধুত্র হয় একটা থোপা ধুত্র, ওইটারই চারা। এখানে একটা বড় ধুত্র গাছ আগের বছর ছিল, সেটা মরে যাওয়াতে বীজগুলো পড়ে, আমি তো বাগানে গাছে জল দিই, সেই জল পেয়ে বীজ থেকে চারা হয়েছিল। এখন দেখছি বৃষ্টির জল পেয়ে অনেকটাই বড় হয়ে গেছে। আর এই রঙ্গন গাছটাকে তো আমি ভুলতেই পারছি না, বারবার ক্যামেরা নিয়ে যেন এই রঙ্গন গাছের দিকে ফিরে আসছি, মানে এত বেশি ফুল ফুটেছে গাছের পাতা দেখা যায় না, শুধুই ফুলেই ভর্তি। আর রঙটা ভীষণই মিষ্টি। এটা আমার এক পাশের বাড়ি বোন দিয়েছিল দুটো চারা, সেটা থেকে আমার খুব সুন্দরভাবে ফুলও ফুটতে শুরু করেছে। যেন বারো মাসই এই রঙ্গন গাছটা আমার ফুল দিয়ে থাকে। যত্ন তেমন হয় না, কিন্তু মাটিতে আছে বলে যত্ন না করলেও এরা ফুল দিয়ে থাকে। চলো ছাদে চলে এলাম। দেখো ছাদের বাগানে রেন লিলিগুলো বৃষ্টির জল পেয়ে আবার কুড়ি চলে এসেছে, কিছু কিছু ফুল ফুটতেও শুরু করেছে। ছাদ বাগানে গাছগুলো ভীষণই কষ্টে ছিল, কেননা এখানে ছাদে রোদ্দুর একটু বেশি, নিচে তবু একটু ছায়া ছায়া আছে, কিন্তু ছাদে ভীষণই রোদ্দুর। তো আমি জল দিতাম, কিন্তু তবুও তখন ফুল ফুটছিল না। তো বৃষ্টির জল পেয়ে দেখো ফুল ফুটতেও শুরু করেছে, নয়নতারা, লিলি, রেন লিলি, মিলি সমস্ত ফুলই আমার খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এই যে মিলি ফুলটা দেখছো, এটার কালারটা ভীষণই ফেড, ভীষণই হালকা হয়ে গেছিলো। আশা করলাম আবার নতুন করে কালার চলে আসবে। পুঁই শাকগুলো আমি আগে অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তো পুঁই শাকগুলো দেখো বৃষ্টির জল পেয়ে কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এরা ভীষণই বৃষ্টি ভালোবাসে, যত বেশি বৃষ্টি পাবে লকলকিয়ে তত বেশি তাড়াতাড়ি এরা বেড়ে উঠবে। কলমি শাকটা তো পুরনো আগের বছরের একটা কলমি শাকের একটা গাছ ছিল, সেটা থেকে আমি কেটে কেটে তুলে নেওয়ায় এটা বেশ ভালোভাবে ঝাড় হয়ে গেছে, কিন্তু এখনও আমার খাওয়া হয়নি। যেদিন তুলবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও আমি ছাদ বাগানে কোনো সবজি এখনও আমি হারভেস্ট করিনি, কেননা এত গরমের জন্য গাছগুলো ভীষণ কষ্ট পাচ্ছিল, ওই জন্যই আমি আর তুলিনি। তো দেখো এগুলো লঙ্কা থেকে আমি চারাতে, বীজ থেকে আমি চারাও বানিয়েছি, সেগুলোও শুকনো হয়ে গেছিলো, তো ভীষণই সবুজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। আর এবার নিচের বাগানে আবার চলে এলাম। দেখো জবা ফুলগুলো ফুটতে শুরু করেছে, আগেই দেখিয়েছি। নিচের বাগানে দেখো আমার এখানে আছে পটল গাছটা। পটল গাছটা একবার আমি লতা কেটে বড়া বানিয়েছি, তো ভাবলাম তখন যে কি কেটে ফেললাম, গাছটা কি আবার বাড়বে? তো দেখছি যথারীতি বৃষ্টির জল পেয়ে গাছগুলো আবার সুন্দরভাবে বেড়ে উঠেছে, আবার ডগাগুলো একদিন খাওয়াও যাবে। তো আমি তো ভীষণ গাছ ভালোবাসি, ওই জন্যই বৃষ্টির পরে আমার গাছগুলো আমি ভীষণ খুশি, যেহেতু আমার গাছগুলো নূতন প্রাণ ফিরে পেয়েছে, ওই জন্যই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে
আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। অনেক অনেক ভালোবাসা, অসংখ্য।